আপনি যদি মনে করেন যে প্লে স্টোর থেকেই আপনি হান্ড্রেড পারসেন্ট সবকটা অ্যাপ ইনস্টল করেন, তাই আপনার ফোন হান্ড্রেড পারসেন্ট সেফ রয়েছে, এটা যদি ভেবে থাকেন তাহলে এই ভিডিওটা আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে বড় ভুল হয়ে যাবে। কারণ আপনি জাস্ট কিছুক্ষণের মধ্যেই জানতে পেরে যাবেন যে আপনার ফোনে Virus আছে কিনা, কোনো অ্যাপের ভেতরে Virus লুকিয়ে রয়েছে কিনা, Virus কিভাবে আসে, অ্যাকচুয়ালি ভাইরাসটা কি, এবং এই Virus যাতে আপনার ফোনে না আসতে পারে তার জন্য আপনি কি কি ব্যবস্থা করবেন। তো চলুন শুরু করি। এ Virus আমরা সবাই জানি, কিন্তু Virus আসলে কি? দেখুন, খুব সিম্পল কথায় যদি আমরা বলি, দেখুন Virus হলো এমন একটা ক্ষতিকর সফটওয়্যার বা ধরে নিন অ্যাপ, তো সেটা ফোনের ভেতরে ঢুকে ক্ষতি করে। কি ধরনের ক্ষতি করে? যে যেগুলো আর কি ম্যালিসিয়াস অ্যাপ বলি আমরা, বা কোড টাইপের কিছু যেগুলো ফোনে ঢুকে যায়। কি কি ক্ষতি করে? যে আপনার অজান্তে কাজ করে, অর্থাৎ আপনি কিছু কমেন্ট করছেন না, কিছু লিখছেন না, অথচ অটোমেটিক কাজ করে যাচ্ছে। দুই, ডেটা চুরি করতে পারে, এটা আমরা অনেকবার ব্যাখ্যা করেছি। অপ্রয়োজনীয় বিজ্ঞাপন দেখায়, অর্থাৎ আপনার তাতে ইন্টারেস্ট নেই, কিন্তু প্রলোভন দেখানোর জন্য আপনার সামনে পপ আপ নিয়ে আসে অনেক রকম, যে আপনি যাতে করে ওই পপ আপে পড়ে যান, লোভে পড়ে যান এবং আপনি সর্বশান্ত হন। তারপরে কি হয়, ফোন মানে লক্ষণ এগুলো, ফোন স্লো হয়ে যায়, মাঝে মাঝে হ্যাং করে বা automatic up down up down করে, ফোনটা ডিস্টার্ব হয়, গরম হয়ে যায়, এগুলো তো আমরা সবাই জানি। তো কখনো কখনো ওটিপির যে সমস্যা সেটাও কিন্তু আসতে পারে, এটা বড় সমস্যা। প্রথমে আমরা জানবো যে Virus অ্যাকচুয়ালি কোথা থেকে আসে আমাদের ফোনটাতে। শুধুমাত্র প্লে স্টোরের অ্যাপ ইনস্টল করলেই আমরা সেভ নই। তো এখানে দেখুন আমি পয়েন্ট করেও রেখেছি। ধরুন আপনি এপিকে ফাইল ইনস্টল করছেন, তার মধ্যে থেকেও আসতে পারে। তারপরে দেখুন যে ফেক ক্যালেন্ডার বা বুস্টার, অ্যান্টিভাইরাস অ্যাপ, কথাটা বুঝলেন, অ্যান্টিভাইরাস অ্যাপ এ এরকম অনেক রয়েছে, তার মাধ্যমেও কিন্তু আপনার এই খারাপ অ্যাপগুলো বা কোডগুলো বা ম্যালিসিয়াসগুলো ঢুকে যেতে পারে। বিভিন্ন ধরনের যে মোড অ্যাপ কিংবা অজানা লিঙ্ক থেকে যে অ্যাপগুলো আসে, কিংবা পারমিশন আপনার বেশি নিয়ে নিচ্ছে সেই সমস্ত অ্যাপ আপনি হয়তো নর্মালি বুঝতে পারছেন না। অনেক অ্যাপ থাকে ফোনে হিডেন হয়ে থাকে, সেগুলো নর্মালি দেখা যায় না, সেই জাতীয় অ্যাপ। তো এটা গেল কিভাবে ঢোকে। এবারে দেখুন দেখুন Virus কিন্তু সবসময় Virus নাম থাকে না, বিভিন্ন নামে পরিচিত। যেমন ম্যালওয়্যার আপনি শুনেছেন নিশ্চয়ই, তারপরে স্পাইওয়্যার আপনি এটাও নাম শুনেছেন যে চুপচাপ নজরদারি করে, তারপরে অ্যাডওয়্যার বারবার অ্যাড জেনারেট করে বিভিন্ন ধরনের, এগুলো আপনি জানেন নিশ্চয়ই। তারপরে ট্রোজান, ঠিক আছে, ভালো অ্যাপ সেজে ক্ষতি করার চেষ্টা করে। তো এই জাতীয় বিভিন্ন নাম রয়েছে। এবার আমরা যেটা জানবো যে কিছু কিছু সিস্টেম রয়েছে, কিছু কিছু লক্ষণ রয়েছে যেগুলো দেখলে কিন্তু আমরা বুঝে যাব যে কোনো ক্ষতিকারক কিছু আপনার ফোনে রয়েছে কিনা। প্রথমে আপনি যেটা করবেন, দেখুন প্রথমে খুব ইজি ওয়েতে বলি, তারপরে ধীরে ধীরে বাড়াই। প্রথমে কি করবেন, প্রথমে যেটা করবেন, আপনি আপনার ফোনের প্লে স্টোরটা ওপেন করে নিন। ওপেন করার পর উপরে যে প্রোফাইল রয়েছে আপনার, এখানে ক্লিক করে দিন। ক্লিক করার পর এই যে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এই জায়গাটায় আসুন। আসার পর নো হার্মফুল অ্যাপ ফাউন্ড, এই যে জায়গাটা দেখছেন, প্লে প্রোটেক্ট অ্যাকচুয়ালি যে জায়গাটা, এখানে একবার স্ক্যান করিয়ে দিন। এবং এখানে মাঝে মাঝে এসে স্ক্যান করাবেন, কারণ এটা আমি অনেকবার বলেছি, তবুও বলছি, বারবার বলবো, এখান থেকে অনেক সময় আইডেন্টিফাই হয়ে যায় যদি কোনো খারাপ অ্যাপ থাকে। হ্যাঁ, অবশ্যই এই সেটিং এসে এই দুটো অন আছে কিনা দেখে নেবেন। আপনি আপনার ফোনের সেটিংয়ে যাবেন, যাওয়ার পর স্ক্রল করতে করতে নিচের দিকে এসে অ্যাপ সেকশনে ঢুকবেন। অর্থাৎ যে জায়গাটায় আপনার সমস্ত অ্যাপগুলো রয়েছে, অ্যাপ ম্যানেজমেন্টে হোক বা আপনার ফোনে যে ভাবেই লেখা থাক না কেন, অ্যাপগুলোর ভেতরে আসবেন। এসে আপনাকে একবার কষ্ট করে দেখতেই হবে, একবার অন্তত কষ্ট করে দেখুন যে এমন কোনো অ্যাপ আপনার ফোনে নেই তো, যে অ্যাপটা আপনি নিজে থেকে ইনস্টল করেননি। ঠিক আছে, এগুলো আপনাকে দেখতে হবে, একবার ভালোভাবে চেক করতে হবে। যদি দেখেন কোনো একটা অ্যাপ যেটা আপনি ইনস্টল করেননি কিন্তু এখানে ইনস্টল হয়ে বসে আছে, সেক্ষেত্রে জানবেন এটা সন্দেহজনক। প্রয়োজনে সেটাকে তার পারমিশনগুলো নষ্ট করে দিয়ে আনইনস্টল করে রাখুন। এই যে পারমিশন কথাটা বললাম, এক্ষেত্রে আপনি অবশ্যই জানেন, আমি অনেকবার ব্যাখ্যা করেছি, যে অ্যাপগুলো যে পারমিশন নেওয়ার দরকার নেই তারপরও সেগুলো নেয়, সেখানে সন্দেহ হয়। কাজে সেগুলো অবশ্যই সন্দেহজনক এবং পারমিশনগুলো অবশ্যই ক্যান্সেল করবেন, না যদি ক্যান্সেল করা যায় আনইনস্টল করে দিন। এই যে যেগুলো বললাম যে কিভাবে এই ম্যালওয়্যারগুলো, স্পাইওয়্যারগুলো বা যে খারাপ মোড অ্যাপগুলো ঢুকে পড়ে, সেই ঢুকে পড়া যদি আপনি বন্ধ করতে পারেন তাহলে কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা নয়। কাজেই এই যে কথাগুলো, এই যে তথ্যগুলো দিলাম, জাস্ট এগুলো আপনি ফলো আপ করুন, তাহলে দেখবেন কোনো প্রকার সমস্যা হয় না। হ্যাঁ, সবসময় চেষ্টা করবেন প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে, আদার্স কোথা থেকেও নয়। আবার এখানে এটাও বলে রাখি, প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করলেন বলেই যে হান্ড্রেড পার্সেন্ট সেফ তা কিন্তু নয়। কারণ আপনি দেখেছেন মাঝে মধ্যেই অনেক অ্যাপ প্লে স্টোর নিজেই প্লে স্টোর থেকে বার করে দেয়। কারণ প্রথমে অ্যাপগুলো আসে খুব নর্মাল ওয়েতে, ভালোভাবে, ভালো পরিচয় নিয়ে, তারপরে কিন্তু তারা তাদের নিজের স্বরূপ ধারণ করে এবং খারাপ উদ্দেশ্য সাধন করার চেষ্টা করে। যখন কেউ রিপোর্ট করলো কিংবা প্লে স্টোর সার্চের মাধ্যমে বা অ্যালগরিদম যেটা রয়েছে প্লে স্টোরে তার মাধ্যমে ধরে ফেললো, তখন কিন্তু প্লে স্টোর থেকে বাইরে বার করে দেয়।
কিন্তু আপনি ভেবে দেখুন, যদি সেই ধরা পড়ার আগেই আপনার সমস্যা হয়ে যায়। কাজেই প্লে স্টোর থেকে ইনস্টল করুন অ্যাপ, কিংবা বাইরে থেকে। অবশ্যই বাইরে থেকে ইনস্টল করারই উচিত নয়। প্লে স্টোর থেকে ইনস্টল করার পরও আপনাকে কিন্তু একটু চিন্তা ভাবনা করতে হবে, মাঝে মাঝে নজরদারি দিতে হবে এবং ওই যে প্লে স্টোরে গিয়ে দেখে নিতে হবে কোনো হার্মফুল অ্যাপ রয়েছে কি না, তাহলে জানবেন মোটামুটি সব ঠিকঠাক আছে। এমনিতেই খুব একটা চিন্তা করার কিছু নেই, বিশেষ টেনশন নেওয়ার কিছু নেই, তবে মাঝে মাঝে চেক আপ করাটা প্রয়োজন। একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের সচেতন ছাড়া কোনোভাবেই কিন্তু আমরা এর থেকে রক্ষা করতে পারবো না নিজেদেরকে। কারণ আমরা অনেক সময় দেখেছি যে হোয়াটসঅ্যাপ হোক, ফেসবুক হোক, মেসেঞ্জার হোক, কোনো না কোনোভাবে কোনো না কোনো লিঙ্ক আসছে। আমাদের উচিত নয় ওই সমস্ত লিঙ্কে ক্লিক করা বা কোনো একটা অ্যাপ, বা এখন যে প্রলোভন বিভিন্ন ধরনের, আমি বলছি না সব এআই জেনারেট যে অ্যাপগুলো বেরোচ্ছে, এই যে ড্রেস চেঞ্জ করা হতে পারে বা এই ন্যানো ব্যানানা টাইপের যে অ্যাপগুলো বা যে লিঙ্কগুলো, এগুলো যে সব খারাপ আমি একবারও বলছি না। কোনো প্ল্যাটফর্মে খারাপ উদ্দেশ্য নিয়েও করছে, বা এই যে গুগলের মতো প্ল্যাটফর্ম বা এই যে চ্যাট জিপিটি, এরা কেউ খারাপ নয়, সবাই যে যার জায়গা থেকে খুবই ভালো। কিন্তু হচ্ছে কি, আমাদের নিজেদের সচেতন হতে হবে, কে ভালো কে খারাপ, কে কখন ভালো থাকবে কে কখন খারাপ হয়ে যাবে আমরা কেউ জানি না। কিংবা এই যে এত বড় প্ল্যাটফর্মের ভেতরে যে বিভিন্ন মানুষ রয়েছে, তাদের উদ্দেশ্য কি, তারা কি চিন্তা ভাবনা করছে, এটা কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট শিওরিটির সাথে কিছু বলতে পারি না। কাজেই সচেতন আমাদের হতে হবে নিজেদের। আমরা নিজেরা সচেতন না হলে কোনোভাবেই আমাদের নিজেদেরকে রক্ষা করতে পারবো না। তো আপনি যেমন এই ভিডিওটা গুরুত্ব দিয়ে এতক্ষণ শুনলেন, মানে আপনার নিশ্চয়ই ভালো লেগেছে। তো এই ভালো লাগা ভিডিওটা আপনি আপনার প্রিয় বন্ধুবান্ধব আত্মীয়দের মধ্যেও ছড়িয়ে দিন, তাদেরও উপকার করে দিন। কারণ সচেতন ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই নিজেদেরকে রক্ষা করতে পারবো না। টোটাল ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.